হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? আমরা এখন সাড়ে আটটা বাজে বেরিয়ে পড়েছি। মেয়ের আজকে বোর্ড এক্সাম শুরু, কেন্দ্রীয় বিদ্যালয় সিট পড়েছে, তো তাড়াতাড়ি যেতে হবে, বেরিয়ে পড়েছি। ওদের স্কুলও কেন্দ্রীয় বিদ্যালয়, ওখান থেকে আরও গিয়ে আর একটা কেন্দ্রীয় বিদ্যালয় আছে নাগের বাজারের ওদিকে, সেখানে যাচ্ছি এবার। চলো স্কুলে গিয়ে দেখি, কোনোদিন যাইনি স্কুলে, কেমন কি ব্যবস্থা। চলো, এই যে মেয়ে পড়তে পড়তে যাচ্ছে, চলো দেখা যাক। আমরা এখন পৌঁছে গেছি মেয়ের স্কুলে, কোনো গেট খোলেনি। যে আমরা ঢুকে গেছি আগেই। দমদম কেবি ঢুকে ওখানে সব দাঁড়িয়ে আছি আমরা। এখন রোল নাম্বার দেখে নিয়েছি, এখনো গেট খোলেনি, সব স্টুডেন্টরা গার্জেনরা দাঁড়িয়ে আছে। এখনো নটা বাজেনি, সবাই দাঁড়িয়ে আছে। মানে গেটে নাম্বার দিয়ে দিয়েছে, দেখা হয়ে গেছে। তো হেভি টেনশন হচ্ছে। মেয়েরা সব দাঁড়িয়ে আছে, ওর থেকে আমাদের টেনশন বেশি। সিট দেখে নিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন পড়াশোনা হচ্ছে। মানাই না না, এদিকে আছে সব। এখন এবার দাঁড়িয়ে আছি, গেট খুলবে কখন দেখি। এখনো গেট বন্ধ, নটা বাজেরই, এখনো গেট বন্ধ। দেখি গেট কখন খোলে। ওদের পুরো চেকিং করে ঢোকাচ্ছে, পুরো লাইনে দাঁড়িয়ে আছে। বাবা মাকে কাউকে ঢুকতে দেয়নি গেটে, পুরো শুধু বোর্ড নিয়ে ঢুকেছে, ট্রান্সপারেন্ট বক্স, পুরো চেকিং করে ঢোকাচ্ছে। হ্যাঁ, পুরো বডি চেক হচ্ছে, তারপর ঢোকাচ্ছে। সব ঢুকছে, এখান দিয়েই বাবা মা দিয়ে চলে যাচ্ছে। কি রোদ, সব দাঁড়িয়ে আছি আমরা। পরীক্ষা ভাবছি পরীক্ষা স্টার্ট হবে তারপরে যাবো, ওই জন্য দাঁড়িয়ে আছি আমরা বাইরে। ভিড়ে ভিড়, আমাদের মেয়ে ঢুকে গেছে পরীক্ষা দিতে, তো মেয়ে ঢুকে গেছে, কিন্তু আমরা এখন বসে আছি পরীক্ষা যতক্ষণ না স্টার্ট হয়। চায়ের দোকানে বসে আছি, চা খেলাম। আমার বর আবার ঘুগনি পাউরুটি খাচ্ছে। তো পরীক্ষা স্টার্ট হলে তারপর আমরা যাবো। এখানে বসার জায়গাও আছে, পার্ক আছে একটা, খেয়ে দিয়ে এলাম, কিন্তু আমরা বসবো না। পার্ক আছে, সবাই বসেছে, যারা যারা ওয়েট করবে আর কি। পার্কটা বেশ সুন্দর।
ও কি সুন্দর। ও বাবা, মন্দির আছে। মন্দিরটা এই যে মন্দিরটা, আসো। মন্দিরও আছে এখানে। বাবা, মন্দিরেও বসে আছে সব। ওহো, জগন্নাথ মন্দির কি সুন্দর দেখো। পরীক্ষার এখানে মন্দির জগন্নাথের, এই মাঠের মধ্যে জগন্নাথের মন্দির, কি সুন্দর। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আচ্ছা, জগন্নাথের মন্দির। বাবা, ওদিকটা কত বড় দেখো, কি সুন্দর। হ্যাঁ, কত দেখো, এখানে একটা শিব মন্দির আছে, এখানে সুন্দর পুজো করছে মন্দিরে, দেখেছো? মন্দিরে। আর এখানে সব বসে আছে, আমরা চলে যাব। মন্দিরে পুজো করছেন। কত শিব ঠাকুর, দেখো কি সুন্দর মন্দিরটা। বন্ধ পুরো। এখন এবার পরীক্ষা স্টার্ট, এরপর আমরাও দুজনে এবার বাড়ি চলে যাব।